মা আমাদের দেখুক না দেখুক, আমরা মায়ের দর্শন করে আমরা চলে যেতাম।
ঠিক ঠিক ঠিক
কি কি
ঠিক।
আচ্ছা, এবার এবার খুশি তো মা
হতো, কিছু হতো?
এবার
এইবার আমরা সবাই
আসছে।
খুশি তো?
খুশি যে আমরা মাকেই চাই, আমরা আর কিছু চাই না।
দেখতে পাচ্ছ বন্ধুরা, ভক্তরা কত খুশি হয়েছে একমাত্র মঙ্গলা মা আসবে বলে শুনে। দেখতে পাচ্ছ লাইন কিন্তু পড়ে, মানে দেখো সবাই লাইনে দাঁড়িয়ে আছে। মঙ্গলা মা এক্ষুনি ফোন করে বলেছে যে আসবে, অনেক ঝামেলা হয়েছে সব কিছু পরে তারপরে এখন কিন্তু মা আসছে। দেখো
ও ঝিলিক দি, আসো আসো। ও দি, তোমার ফোনটা তো ভালো সুন্দর ক্লিয়ার হয়েছে।
ও দাদা একটু সরো, ছবি তুলছি। এই যে দেখো রঘু ভাই, এ ভাই কোথায় যাচ্ছ
আমি যাচ্ছি কৃষ্ণকালী মায়ের মন্দিরে। তো হ্যালো বন্ধুরা, সবাই প্লিজ সান্ত্বনা দিদিকে সাপোর্ট করো, সবাই সান্ত্বনা দিদির পাশে থেকো। কি বলে,
বলো
তো সবাই পাশে থেকো। আর আজকে আমরা সবাই মিলে যাচ্ছি আহ কৃষ্ণকালী মায়ের মন্দিরে, সবাই আমাদের পাশে থেকো, পুরো ভিডিওটা দেখবে কিন্তু দিদির।
বলো, পুরো ভিডিওটা দেখো।
আর সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, আর সবাই পাশে থাকবে, সম্পূর্ণ ভিডিওটা দেখবে।
দেখো কিভাবে হাসছে আজকে, কি হাসি দেখো। এ ছেলে না খুব ভালো জানো তো ভাই, ভীষণ ভালো, ও একদম সরল মানুষ, সহজ সরল মানুষ একদম।
আর করো না, আর করো না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এত করে না, মানুষজন হাসবে।
দেখতে পাচ্ছ কিভাবে হাসি দিচ্ছে। এবার তোমরা শুনে নাও আমি কি করে কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাচ্ছি। আমি কিন্তু বর্ধমান স্টেশনে নামিনি, বর্ধমান আগের স্টেশন নেমেছিলাম গাংপুর। গাংপুর থেকে কিন্তু স্টেশনের পাশে কিন্তু অটো স্ট্যান্ড ছিল, ওখান থেকে অটোতে পঁচিশ টাকা ভাড়া দিয়ে আমি কিন্তু কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসছি। আর দেখো কৃষ্ণকালী মন্দিরে পুরোপুরি মানে চলে আসছি, তোমরা দেখতেই পারছো কত মানুষের ভিড় দেখো। তো এখন আমরা নেমে তারপরে আবার কথা বলছি, তোমরা সঙ্গে থাকো। ফাইনালি চলে এসেছি এখন কৃষ্ণকালী মায়ের মন্দিরে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো, তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাবো, দেখতে থাকো তোমরা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। বন্ধুরা আজকে তোমরা দেখতে পারবা মঙ্গলা মাকে মানুষ কতটা ভালোবাসে। দিদি মেদিনীপুর থেকে?
ছাড়বে একটা একটা করে।
দেখো বন্ধুরা এই দিদিভাই এসছে কৃষ্ণকালী মায়ের মন্দিরে পশ্চিম মেদিনীপুর থেকে, তাই তো? কখন বেরিয়েছো বাড়ি থেকে?
আমরা বেশি পাঁচটা।
পাঁচটায়।
বিশাল চালাক, ভাইরাল করার জন্য।
আর এখানে আগে এসছো কোনোদিন?
হ্যাঁ,
এসছো? আর কেমন উপকার পাচ্ছ?
বিশাল উপকার, মা নিজে গেছে আমার বাড়িতে।
তাই?
একদম
বাহ, খুব ভালো। তাহলে মা নিজে গেছিলো, আর আমরা সবাই চাই মন্দিরটা এখানে হোক, কেউ আটকাতে পারবে না, তাই তো?
একদম একদম, কারো ক্ষমতাই নাই, আমরা সবাই রুখে দাঁড়াবো, মঙ্গলা মাকে আমরা সবাই বাঁচাবো।
হ্যাঁ দেখেছো কারণ, হ্যাঁ হ্যাঁ দেখেছো।
একদম।
তো চলো মা এক্ষুনি আসবে। আর দেখো কত ভক্তরা এখন সবাই বসে আছে, দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ।
যা একটু না, আমি একা এক ঘন্টা দাঁড়িয়ে থাকবো। বলছে তো বসবে না নাকি, ওখান থেকে বলছে আমাকে, আমি জানি না, কিন্তু ওখান থেকে বলছে চলে যান বাড়িতে, আসবে না। এই যে তোমরা দেখতে পাচ্ছ কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসে কত ভক্তরা এখানে বসে আছে একমাত্র মঙ্গলা মায়ের সঙ্গে কথা বলার জন্য, একমাত্র দেখার জন্য। কিন্তু এখানে কিন্তু সবাই বলা বলি করছিল যে মঙ্গলা মা আসবে না আজকে মন্দিরে, আর আজকে উদ্বোধনের হওয়ার কথা, তো বলছে আসবে না। তবুও কিন্তু দেখো ভক্তরা সবাই এই রোদ্দুরের মধ্যে বসে রয়েছে লাইন দিয়ে, তোমরা দেখতেই পারছো। আজকে যদি মঙ্গলা মাকে ভালো না বাসতো তাহলে কিন্তু এই ভক্তরা এত দূর দূর থেকে আসতো না। তোমরা বুঝ দেখতেই পারছো ভিডিওতে ভক্তরা বলছে, এক ভক্ত কোচবিহার থেকে এসছেন। তোমরা যদি ভিডিওটি দেখতে চাও তাহলে আমার আগের ভিডিওতে যাও, তাহলে তোমরা বুঝতে পারবে যে ভক্তরা কত ভালোবাসে মঙ্গলা মাকে। মঙ্গলা মা কোনো ভণ্ড না, কোনো প্রতারক না, সত্যি একজন ভালো মানুষ। আজকে এই মন্দিরে ভক্তরা এসে উপকার পাচ্ছে বলে কিন্তু আজকে এই কষ্ট করে ভোরবেলা এসে এই লাইন দিয়ে দেখো খালি মানে খালি পেটে মানে কিচ্ছু খায়নি, সে অবস্থায় কিন্তু বসে আছে মঙ্গলা মার আশায় যে মা কখন আসবে, মাকে কখন দেখবে। বলা হচ্ছে যে আজকে উদ্বোধন হবে না, সবাইকে বাড়ি চলে যাওয়ার কথা বলছে, কিন্তু তবু ভক্তরা আশায় বসে আছে মঙ্গলা মা কখন আসবেন। তাহলে বুঝতেই পারছো তোমরা এই ভিডিওতে আজকে যে মঙ্গলা মাকে ভক্তরা কত ভালোবাসে। আজকে কিন্তু এখানে রাস্তা অবরোধ হয়েছিল, ভক্তরা সবাই মিলে কিন্তু রাস্তা অবরোধ করেছিল যে মঙ্গলা মাকে যতক্ষণ মন্দিরে না আসবে ততক্ষণ কিন্তু আমরা রাস্তা দিয়ে কোনো গাড়ি আমরা যেতে দেবো না। তাহলে ভক্তরা কতটা ভালোবাসলে মঙ্গলা মাকে এটা করতে পারে, রাস্তা অবরোধ করতে পারে, তোমরা বুঝতেই পেরেছো ভিডিওটা দেখে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এই ভক্ত, এই ভক্ত প্রচণ্ড মানে মঙ্গলা মাকে খুব ভালোবাসে, বলছে যে মঙ্গলা মা যতক্ষণ না আসবে আমরা কিন্তু মঙ্গলা মাকে না দেখে আমরা যাব না। আজকে তোমরা বুঝতেই পেরেছো ভিডিও দেখে যে মঙ্গলা মাকে সবাই কত ভালোবাসে। যখন শুনেছে যে মা আসবে না তখনই কিন্তু রাস্তা অবরোধ করে দিয়েছিল সব ভক্তরা, তোমরা দেখতে পাচ্ছ। আজকে দেশ বিদেশের মানুষ মঙ্গলা মাকে খুব ভালোবাসে।
আচ্ছা ভালো কথা, এখন তো মা আসছে, এখন তোমাদের কেমন লাগছে শুনে?
খুব ভালো লাগে, খুব আনন্দ।
দেখো ভক্তরা কেমন।
আমরা তো এইটাই চাইছিলাম দিদি, আমাদের এইটাই চাই, মা আমাদের দেখুক না দেখুক, আমরা মায়ের দর্শন করে আমরা চলে যেতাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক
কি কি
ঠিক।
আচ্ছা, এবার এবার খুশি তো মা
হতো, কিছু হতো?
এবার
এইবার আমরা সবাই
আসছে।
খুশি তো?
খুশি যে আমরা মাকেই চাই, আমরা আর কিছু চাই না।
দেখতে পাচ্ছ বন্ধুরা ভক্তরা কত খুশি হয়েছে একমাত্র মঙ্গলা মা আসবে বলে শুনে। দেখতে পাচ্ছ লাইন কিন্তু পড়ে, মানে দেখো সবাই লাইনে দাঁড়িয়ে আছে। মঙ্গলা মা এক্ষুনি ফোন করে বলেছে যে আসবে, অনেক ঝামেলা হয়েছে সব কিছু পরে তারপরে এখন কিন্তু মা আসছে। দেখো লাইন কিন্তু দাঁড়িয়ে পড়েছে সবাই, দেখতে পাচ্ছ তোমরা।
সবাই একসাথে বলুন, কি হলো? জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়,
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়,
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
আজকে যদি মঙ্গলা মাকে ভালো না বাসতো ভক্তরা এভাবে কষ্ট করে এসে কিন্তু ভোরবেলার থেকে লাইনে দাঁড়াতো না। দেখো যখন শুনতে পেরেছে মঙ্গলা মা আসবে না, সত্যি ভক্তরা কত কান্না করেছে। তোমরা আগের ভিডিওতে যাও তাহলে তোমরা দেখতে পারবে। অবশেষে খবর এসছে যে মঙ্গলা মা মন্দিরে আসছেন, কিন্তু কিছু সময়ের জন্য উনি আসবেন, এসেই কিন্তু আবার চলে যাবে। মঙ্গলা মা কিন্তু সাত তারিখে এসেছিল মন্দিরে, এসে ভক্তদের দেখেনি, শুধু এসেই বলে গেছিলেন যে আজকে আর ভক্তদের দেখব না, আপনারা সবাই চলে যান বাড়িতে, আমি দুঃখিত, যেদিন আমি আবার এই মন্দির উদ্বোধন করব আপনাদেরকে সবাইকে আমি জানাবো লাইভে। তো বন্ধুরা আজকে যদি এখানে মন্দিরটা হয় তাহলে কিন্তু এখানে আরও কিন্তু অনেকেই কিন্তু রোজগার করে খেতে পারবে। দেখো ওই যে রাস্তার পাশে কিন্তু অনেক দোকানও বসেছে খাবারের। সত্যি কথা বলছি বন্ধুরা, মঙ্গলা মা কোনো ভণ্ড প্রতারক নয়, সত্যিকারের একজন মানুষ। আজকে দেশ বিদেশের মানুষ, আজকে হাজার হাজার কোটি কোটি মানুষ কিন্তু মঙ্গলা মাকে চেনেন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো।